আপনাকে মনে রাখতে হবে যে কোলন বা কোষ্ঠকাঠিন্য এগুলোর চিকিৎসা করতে হবে আপনার খাবার দিয়ে। আপনার কি খাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার হজম কতটুকু হবে। হজম কতটুকু হবে তার উপর ডিপেন্ড করবে আপনার খাবারটা পুষ্টি নিতে পারবে কিনা। কোষ্ঠকাঠিন্য কমার জন্য আরো অনেকগুলো কাজ আছে, যেমন অ্যাপল সাইডার ভিনেগার খাওয়া, খাবারের সাথে বেকিং সোডা খাওয়া, খাবারের ১ ঘন্টা পরে টুরমেরিকের চা। টুরমেরিকের চাটা ডেলি সকাল বিকেল খাবেন এবং সেখানে আপনি একটু যদি একটু নারকেল তেল দিতে পারেন, একটু মধু অ্যাড করতে পারেন। আমি কথা বলি হচ্ছে আপনাদের একটা প্রশ্ন দেখা যাচ্ছে এখানে যে অ্যাসিডিটি, হার্টবার্ন, কোষ্ঠকাঠিন্য, বদহজম, ঘুম। সুপ্রিয় ভাইরা, বদহজম সাথে তো কোষ্ঠকাঠিন্য সম্পর্ক আছে। যার বদহজম হবে, কোষ্ঠকাঠিন্য হবে, তার সে ঘুমবেন কিভাবে? কারণ আপনার শরীরে অনেক ইনফ্লামেশন থাকবে। কোলন যদি আপনার হেলদি না হয় বা কোলন যদি আপনার ইনফ্লামেটেড না হয়, কোলন যদি আপনার এনাফ ফ্লো থাকে বা কোলনের কোনো ড্যামেজ না থাকে বা কোনো প্যাচ না থাকে, তাহলে আপনি ঘুমাতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে যে কোলন বা কোষ্ঠকাঠিন্য এগুলোর চিকিৎসা করতে হবে আপনার খাবার দিয়ে। আপনার কি খাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার হজম কতটুকু হবে। হজম কতটুকু হবে তার উপর ডিপেন্ড করবে আপনার খাবারটা পুষ্টি নিতে পারবে কিনা খাবার থেকে। কারণ পুষ্টি নিতে না পারলে খাবারটা ঠিকমতো যদি ফিসেস মানে স্টুল বা পায়খানা তৈরি হওয়ার যে প্রসেসটা, কনভার্ট হওয়ার যে প্রসেসটা ঠিকমতো না হয়, আপনি কোষ্ঠকাঠিন্য আপনার জীবন থেকে যাবে না। তার আগেও ঠিক করতে হবে, মানে খাওয়ার আগে একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আপনি উপাস থাকবেন কিনা। দেখুন, উপাস থাকাটা কোনো নতুন কিছু না, উপোস থাকাটা ছিল মানব সভ্যতার ইতিহাস। আজকে আমাদের ফ্রিজ কালচার, আজকে আমাদের খাবার অ্যাভেলেবিলিটির কারণে আমরা মনে করছি যে সকালে নাস্তা খাবো, এটা কিভাবে সম্ভব, তাই না? আবার অনেকে ভুল করে বলতেছে যে, বলে এখনো বলে অনেকে যে ঘুম থেকে উঠে যত আর্লি নাস্তা খাবেন তত ভালো থাকবেন। ব্যাপারটা এরকম না। আপনি ফাস্টিং করে দেখেন শরীরটা আপনার খাবারের জন্য তৈরি হবে, খাবারটা হজম হবে, রাইট খাবারটা খাবেন, আপনার কোষ্ঠকাঠিন্য কমবে। কোষ্ঠকাঠিন্য কমার জন্য আরো অনেকগুলো কাজ আছে, যেমন অ্যাপল সাইডার ভিনেগার খাওয়া, খাবারের সাথে বেকিং সোডা খাওয়া, খাবারের ১ ঘন্টা পরে, তারপরে এক্সারসাইজ করা, তারপরে হচ্ছে ভালো করে ঘুমানো, রাত না জাগা, গমের তৈরি খাবার, চিনি বা বাজারের তেল যেগুলো আমরা খাই, রং তেল, এগুলোকে বাদ দেয়া। দেখবেন আপনার সঠিক খাবার খেলে হজম হবে, কোষ্ঠকাঠিন্য থাকবে না। এবং যদি তাও সমস্যা হয়, আমাদের মেডিসিন যেগুলো আছে, আপনার ডাইজেস্ট অপটিমাইজার, ওটা খেতে পারেন। আমাদের ট্রাঙ্কুইল প্লাস, হোল প্রোবায়োটিক, আমাদের অনেকগুলো সাপ্লিমেন্ট আছে যেগুলো আপনার জন্য ডিটক্স করবে, ওগুলো আপনারা দেখেন। না লাগলে নিয়ে না, যদি লাগে, যদি আমি যেগুলো বলছি এগুলো ফলো করার পর যদি ভালো হতে না পারেন তখন আপনারা ওগুলো নেবেন, তাই না? আর যদি এগুলো করতে পারেন তখন গিয়ে ঘুমটা হবে। কারণ ঘুমটা এমন ব্যাপার না যে আপনি এটা একটা পিল খাবেন ঘুমার ব্যাপারটা এরকম না। তো ঘুম হবে না যদি আপনার কোষ্ঠকাঠিন্য Digestion ঠিক না করেন। এবং ঘুমটার সাথে অন্যান্য সম্পর্ক আছে, যেমন ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সিতে ঘুম হয় না, আপনার ব্রেন ইনফ্লামেশন থাকে ঘুম হয় না। তো আপনি ম্যাগনেসিয়াম ট্যাবলেট নিতে পারেন, ম্যাগনেসিয়াম acim একটা আমাদের আছে, নিতে পারেন। আবার একটা কাজ করতে পারেন যে টুরমেরিকের চা, টুরমেরিকের চাটা ডেলি সকাল বিকেল খাবেন। টার্মেরিকটা আপনার কাঁচি হলুদ হতে পারে, আপনার ফ্রেশ হলুদ হতে পারে, এবং সেখানে আপনি একটু যদি একটু নারকেল তেল দিতে পারেন, একটু মধু অ্যাড করতে পারেন যদি diabetes না থাকে। আবার এখানে আপনি একটু গোলমরিচের গুঁড়া বা ফেনুগ্রিক মানে মেথির গুঁড়া দিয়ে খেলে টার্মেরিকের চাটা আরো ভালো অ্যাবজর্ব হবে, ইনফ্লামেশন কমবে, তখন ঘুমটা হবে। তাহলে ঘুম হওয়ার জন্য আপনি এই কাজগুলো করুন, দেখবেন আপনার ঘুম হবে। কিন্তু আগে আপনার ডায়েটটা ঠিক করুন, হজমটাকে বাড়ান, কেমন? হজম নিয়ে আমার অনেক ভিডিও আছে, এগুলো আপনারা দেখুন। আল্লাহ আপনাকে ভালো করুক ভাই, আপনার জন্য অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
একদম ঘুমাতে পারতাম না। আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না। এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
একটু বাথরুমের সমস্যা হইতো, কনস্টিপেশন ছিল, মানে সবসময় বাথরুম হইতো না। আবার বাথরুমও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আমার হজমের সমস্যা ছিল, উনি আমাকে 2 মাসের একটা ট্রিটমেন্ট দিছিলেন। মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার পেয়েছি।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, thank you. আসসালাম।